পারবো না বলে কি চেষ্টাও করব না, তাকে কি কখনো হয়? গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে কিন্তু আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। আমি আজকে একটি আস্ত মুরগি নিয়েছি। এখানে মুরগিটা প্রায় দুই কেজি ওজনের। আমি মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ভালো করে কেচিয়ে নিয়েছি বটি দিয়ে। তো আপনারা ছুরি অথবা বটি দিয়ে ভালো করে কেচিয়ে নেবেন, তাহলে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। অবশ্যই মুরগিটা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রাখবেন, যাতে মুরগির গায়ে কোনো প্রকারের পানি না থাকে। এমনিতেই এই মুরগিগুলো রান্না করতে গেলে বেশ পরিমাণ পানি ছাড়ে। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এখন ভালো করে মশলাগুলো আমি এর সাথে একটা একটা করে যোগ করব। আপনারা এভাবে রান্না করবেন, আশা করি ভালো হবে। আমি আজকে রান্না করেছি, আমার ছেলের খুব আবদার ছিল যে সে এভাবে মুরগি রান্না করে খাবে। তো এখানে জিরা বাটা দিয়ে দিলাম। আর আপনারা এভাবে একই সেম প্রসেসে মুরগি মেরিনেট করে আপনারা শুধুমাত্র একটু তেল আর আচার দিয়ে আপনারা গ্রিল করেও খেতে পারবেন। আজকে আমরা পোলাও দিয়ে খাবো, তাই আমি আর তেলের আচারটা দেই নাই। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব এখন শুকনো মরিচের গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিব, যেহেতু বাচ্চারা খাবে। আর মুরগিটা কিন্তু প্রায় দুই কেজি, তো মশলার পরিমাণটা একটু ভালো রাখতেই হবে। আর যেহেতু পোলাও দিয়ে খাবো, সেহেতু মশলা একটু না হলে পরে কি দিয়ে খাবো, শুধু শুকনো মুরগি তো ভালো লাগবে না। তো এখানে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি আরও অনেক প্রকারের মশলা দিব, আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন। আর এভাবে অবশ্যই আপনার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো হবে। আর আমি এখানে নিয়ে এনেছিলাম এক প্যাকেট মুরগির মশলা রাঁধুনি। আপনারা যে কোনো ব্র্যান্ডের মুরগির মশলা নিতে পারেন। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো সস, সস অথবা আপনারা কেচাপ দিলে দিতে পারেন। এখানে আপনারা সয়া সস দিতে পারেন, আমি আবার সয়া সসটা দেই নেই, আমার কাছে ছিল না। তো এখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব টক দই। টক দইটা যেহেতু একদম বরফ হয়েছিল, তো ভাঙ ভেঙে আমি কিছুটা পরিমাণে প্রায় দেড় চামচের মতো এখানে টক দই দিয়ে দিয়েছি। এখন জাস্ট মেখে নিব। তো ভালো করে এখানে মাখবো, এমনভাবে মাখবেন যাতে মুরগির গায়ে সুন্দর মতো সব মশলাগুলো ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন টকগুলো ইয়া ছিল, একদম বরফ হয়েছিল, তাই আমি একটু হাত দিয়ে আস্তে আস্তে ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি, যদিও এটা আস্তে একটু পরে এমনি ভেঙে যাবে। তো আমার কিছু তেল লাগবে, যদিও আমি আবার রান্নার সময় একটু তেল দিয়ে নিব, সেজন্য অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি মুরগির গায়ে, যাতে মশলার সাথে তেলের ব্যালেন্সটা ঠিক থাকে এবং দেখতে একটু ভালো লাগে। তো এখন ভালো করে আমি মুরগিটা মাখিয়ে নেব। আর আপনারা দেখেন আমি কি সুন্দর করে কেচে নিয়েছি, একদম সব দিক থেকে কেচে দিবেন যাতে খুব সুন্দর করে মশলা ঢুকে। আর আমি এখানে পোলাও রান্না করেছিলাম, তখন আমি বেরেস্তাটা ভেজে নিয়েছি। এখন এখানে চিনি দিয়ে রাখবো। বেরেস্তার মধ্যে অবশ্যই চিনি দিবেন, চিনি দিলে এটা মসমসে থাকে। তো এখানে আমি একটি কড়াই দিয়ে দিলাম। কড়াই এখন পরিমাণ মতো তেল দিব। যেহেতু আমি মুরগি মাখানোর সময় তেল ব্যবহার করেছি, সেক্ষেত্রে এখানে আমার পরিমাণ মতো তেল দিতে হবে।
তো তেলটা গরম হওয়ার জন্য এখন অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে গাইস। এখন আমি এর মধ্যে অন্য সব মশলা দিব, যেমন তেজপাতা, দুই একটা এলাচ, কিছু দারচিনি দিয়ে এগুলো ভেজে তারপর আমি আস্তে করে মুরগিটা ছেড়ে দিব। এখন দেখতেই পাচ্ছেন মুরগিটা দিয়ে দিব। মুরগিটা আমার প্রায় আধা ঘন্টা আমি মেরিনেট করে রেখেছিলাম। আপনারা ইচ্ছা করলে আরও বেশিক্ষণ সময় মেরিনেট করে রাখবেন, এতে করে স্বাদ বাড়বে। তো এখন জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে রান্না করার সময়, আর এই যে যে দেখছেন এক্সট্রা অবশিষ্ট যে মশলাগুলো রয়ে গেছে এগুলো কিন্তু আমি পরে দিব। এখন আগে কিছুক্ষণ মুরগিটা ভেজে নেই। যেহেতু প্রায় দুই কেজি ওজনের একটি মুরগি সিদ্ধ হইতে বেশ সময় লাগবে, তাই জাল একটু বাড়িয়ে রাখবেন না, মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আর নিচ থেকে একটু লেগে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করে মুরগিটা নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে রান্না করে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটু আলতোভাবে সুন্দর করে আপনারা এটা নাড়া দিবেন। যদি এখন ভাঙার কোনো ভয় নাই, যেহেতু মুরগিটা এখনও কাঁচা। আমার তো এই রেসিপিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা প্লিজ বাসায় একটু ট্রাই করে দেখবেন। সবসময় একঘেয়েমি মুরগির মাংস রান্না কিন্তু খাইতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করলে অবশ্যই ভালো লাগে, সবারই দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার এক পাশটা কিন্তু সুন্দর একটা কালার আসছে, আমি আরেক পাশে উল্টিয়ে দিলাম। তো দেখেন আমার প্রায় অনেকক্ষণ ধরে মুরগিটা কষানো হয়ে গেছে, প্রায় বেশটা সিদ্ধ হয়ে আসছে। আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, মশলাগুলো আপনারা পরে দিবেন। তারপরে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মুরগিটা অনেক বড় তাই একটু পানি লাগবে সিদ্ধ হইতে। জাস্ট অসাম একটা কালার আসছে। আমার মুরগি কিন্তু রান্না প্রায় হয়ে গেছে এবং মুরগিটা বেশ সুন্দর কুক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাঝখান থেকে মুরগিটা হালকা ফেটে গেছে। এভাবে ফেটে যাওয়া মানে কি আমার মুরগিটা একদম সুন্দর কুক হয়েছে। এখন উপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিলাম। দেখেন এখন কিন্তু বেশ লোভনীয় লাগছে দেখতে। আর দেখেন মশলাগুলো একদম টেনে উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে এখন আমি চুলা নিভিয়ে দিব। তো গাইস এভাবে রান্না করেছি, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর সাথে ছিল আমার সাদা পোলাও। আজকে সবাই এই পোলাও দিয়েই এই মুরগিটা খাবে। তো আমাদের জন্য সবাই দোয়া করেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন। আসসালামু আলাইকুম।